সম্মানিতা মা বোনেরা, বুঝবেন হৃদয় দিয়ে, আপনার একটা সন্তান যদি আলীর মতো হয়, আপনার একটা সন্তান যদি ওসমানের মতো হয়, আপনার একটা সন্তান যদি আবু বকরের মতো হয়, আপনি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনার সন্তান আপনার খাটটা ধরে চতুর্দিক থেকে মানুষগুলো আসবে জানাজা নামাজে আদায় করার জন্য। আপনার সন্তান আপনি মারা যাওয়ার পরে আপনার মতো মায়ের মুখের দিকে আপনার সন্তান তাকায়া তাকায়া থাকবে, সব মানুষগুলো এসে আপনাকে দেখে চলে যাবে। আপনার কলিজার টুকরা সন্তান ঘরের ভিতর থেকে বের হবে না। লোকেরা বলবে, বের হও না কেন? তোমার মাকে তো গোসল করানো লাগবে, তোমার বাবাকে তো গোসল করানো লাগবে, ও হাফেজে কোরআন, কেন তুমি বের হও না? ছোট্ট সন্তান ডাক দিয়ে বলবে, তোমরা ঘরের ভিতর থেকে বের হয়ে যাও, আমি একটু একান্তে আমার মায়ের সাথে দুইটা কথা বলে ঘরের ভিতর থেকে বের হব। সব মানুষ ঘরের ভিতর থেকে বের হয়ে যাওয়ার পরে আপনার সন্তান যদি আলেম হয়, আপনার সন্তান যদি হাফেজে কোরআন হয়, ওই সন্তান মায়ের পাশে দাঁড়ায়া দুইটা চোখের পাতা ভিজিয়ে ভিজিয়ে হৃদয় থেকে ডাক দিয়ে বলবে, মা বলো তো দেখি, আমি যখন মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য যেতাম মা, ঘরের ভিতর থেকে বের হওয়ার পরে তুমি আমার ঘরের দরজা থেকে বের হয়ে দাঁড়ায় দাঁড়ায় তাকায় থাকতাম মা। আমি আজকে তোমার সন্তান বড় হয়ে গেলাম, আলিফ বা তা শিখলাম, নাজেরা শেষ করে হাফেজে কোরআন হয়ে গেলাম মা। আমি তোমার সামনে এসে কোরআন তেলাওয়াত শোনাবো, কিন্তু মা গো, আল্লাহর একটি কথা সত্য হয়ে গেল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মা, মৃত্যুর স্বাদ তুমি গ্রহণ করে নিয়েছ, তুমি কি বলবা না মা, আমি কার কাছ থেকে বিদায় নিয়ে মাদ্রাসার দিকে যাব, তুমি কি বলবা না মা? ওই সন্তানের চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়বে, লোকেরা এসে সন্তানটাকে ঘরের ভিতর থেকে বের করে নিয়ে যাবে। সন্তানের চোখের পানি রুমাল দিয়ে মোছা যায়, কিন্তু অন্তরের পানি কিন্তু মোছার মতো কোনো দুনিয়ার রুমাল নাই। সন্তানটাকে বের করে নিয়ে যাওয়া হবে, গর্ভধারিণী মাকে ঘরের ভিতর থেকে বের করে নিয়া ঠান্ডা পানির ভিতরে বড়ই পাতা দিয়া পানিটাকে গরম করিয়া ওই মায়ের শরীরে একজন বোন গিয়ে গরম পানিটা যখনই ঢালবে, মৃত ব্যক্তি চিৎকার করে বলার চেষ্টা করবে, তোমরা কারা রে? আমার দুইটা হাত আছে, দুইটা পা আছে, দুইটা চোখ আছে, তোমরা কেন আমার শরীরের উপরে গরম পানিটা ঢালো? কি হয়ে গেছে আমার, তোমরা কি বলবা না? কোনো কথা লোকেরা বলবে না। গরম পানি ঢেলে গোসল করানো যখন শুরু করে দিবে, মৃত ব্যক্তি চিৎকার করে বলবে, না না, পানিটা যদি বেশি গরম হয় আমার শরীরের উপরে তোমরা ঢালবা না। কারণ হলো আমার এই চামড়ার শরীরে যদি ফোসকা পড়ে যায়, যে এই ফোসকাটা আমার দেখার এখন কেউ নাই, কেউ নাই। বিনয় করে করে কাঁদবে, আমরা কথা শুনবো না। গোসল শেষ করার পর মসজিদের বারান্দার একটা পালকে নিয়ে যাওয়া হবে তোমার বাড়িতে। ওই খাটের উপরে কোনো জাজিম দেওয়া নাই, বিছানার চাদর নাই, চাদর নাই, ওই গাড়ি কোনো ভাড়াও লাগবে না। চারিজন মানুষ লাশ কাঁধে করে নিয়ে খাটের উপরে উঠায়া দিয়ে দিবে। শত শত মানুষ জানাজা নামাজে দাঁড়ায়া যাবে। তোমার সন্তান যদি আলেম হয়, তোমার সন্তানটাকে জানাজা নামাজের ইমামতের জন্য দাঁড় করায় দেওয়া হবে। সবাই বলবে জানাজা নামাজ পড়াও। তোমার সন্তান দেখবা জানাজা নামাজ পড়াইতে পারবে না, লাশের পাশ দিয়ে শুধু ঘুরবে, লাশের পাশ দিয়ে শুধু ঘুরবে। লোকেরা বলবে জানাজা নামাজের সময় পার হয়ে গেল, তুমি কেন জানাজা নামাজে দাঁড়াও না? তোমার সন্তান ডাক দিয়া বলবে, তোমরা জানো না, পৃথিবীর মানুষ যখনই জানাজা নামাজ পড়ায় দিবে, আমার মাকে নিয়ে তোমরা কবরে রেখে দিয়া যাবা। জানাজা নামাজ যখনই পড়ানো হবে, আমার বাবাকে কবরের ভিতরে রেখে দিয়ে তোমরা চলে আসবে। না না, আমি পারবো না আমার মায়ের জানাজা নামাজ পড়াইতে, আমি পারবো না আমার বাবার জানাজা নামাজ পড়াইতে। লোকেরা জোর করে দাঁড় করায় দিবে, আল্লাহু আকবার তাকবীর দিবে, তোমার সন্তানের চোখ বেয়ে বেয়ে পানিগুলো গড়িয়ে গড়িয়ে পড়তে থাকবে। সন্তানের কথা মনে হয়ে যাবে, আল্লাহ আমার মা আজকে নাই, বাবা আজকে নাই, কাকে আমি মা বলে ডাক দিব, কাকে আমি বাবা বলে ডাক দিব? সন্তান চারটা তাকবীর বলবে, চোখের পানিতে দাড়িগুলো ভিজে ভিজে পাঞ্জাবি জুব্বা ভিজে যাবে।
জানাজা নামাজ শেষ করার পর চারজন মানুষ লাশ কাঁধে করে নিয়ে কবরের দিকে নিয়ে যাবে। আল্লাহর বান্দারা শুনে রাখো, মাদ্রাসায় সন্তান দিয়ে তুমি ভুল করো নাই, মাদ্রাসা তৈরি করে তুমি ভুল করো নাই, শুনে রাখো। খাটের ভিতরে কেউ নামবে না, কেউ নামবে না। সকল মানুষ কিন্তু কবরের ভিতরে নামার জন্য সাহস পায় না। তোমার সন্তান কবরের ভিতরে নেমে যাবে, খাটের সিটকিরি খুলে দেওয়ার পরে দুইটা হাত বাড়ায়া দিবে, সন্তান কোলে নেওয়ার মতো করে মায়ের লাশটা সন্তান কোলে নিবি, বাবার লাশটা সন্তান কোলে নিয়া কবরের ভিতরে নামায়া দেওয়ার পর লোকেরা বলবে, দেখো তো মৃত ব্যক্তির মুখটাকে কেবলার দিকে আছে কিনা। দুইটা হাত দিয়ে যখন লাশের মুখটা কেবলার দিকে ঘুরানোর জন্য চেষ্টা করবে, কিতাবের ভিতরে পড়ে দেখলাম ওই সময় মৃত ব্যক্তি বিকট আওয়াজ করে একটা চিৎকার দিয়ে ডাক দিবে, তোমরা কারা? ডান দিকে তাকাই দেখি মাটি, বামের দিকে তাকাই দেখি মাটি রে, মাথার উপরের দিকে তাকাই দেখি বাঁশ রেডি করে রেখে দিয়েছো। তোমাদের বিনয় করে বলি রে, এমন একটা ঘর বানাইলাম যে ঘরের একটাও দরজাও নাই, জানালাও নাই, কেমনে থাকবে ঘরের ভিতরে? বিনয় করে করে কাঁদবে, কথা শুনবো না আমরা। বাঁশদার থেকে বাঁশ কেটে ঢাউড় দিব, তালাই বিছাবো, তিন মুষ্টি মাটি দিয়ে আমরা বলবো কবর ছেড়ে দাও। মৃত ব্যক্তি বলবে কবর ছেড়ে দিয়ে যেও না, একটু দাঁড়াও, তালকিন দিয়ে দাও। একটু আল্লাহু আকবার জোরে বলো। আমার আপনি রাজশাহীর ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, মা বোনেরা, সবাই বলবে কবর ছেড়ে দাও, ছেড়ে দাও। মৃত ব্যক্তি বলবে না না, কবর ছেড়ে দিয়ে চলে যেও না, একটু দাঁড়াও। একটু পরেই তো ফেরেশতা যাবে, আমার এই প্রশ্নের জবাব নিবি। কি জবাব দিব? আল্লাহর কসম করে বলি, সবাই যখন চলে যাবে, তোমার কলেজের টুকরা সন্তান হাফেজে কোরআন কবরের পাশে দাঁড়ায় সূরা ইয়াসিন পাঠ করতে থাকবে। তোমার সন্তান সূরা ইখলাস পাঠ করতে থাকবে। তোমার সন্তানের চোখের পানি গড়িয়ে গড়িয়ে পড়তে থাকবে। এমন সময় সন্তান যখনই বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কানতে থাকবে, কানতে থাকবে। আমার আল্লাহ তখনই ডাক দে বলবে, বান্দারে কেঁদো না, কেঁদো না, তোমার দোয়ার খাতিরে আমি আল্লাহ তোমার মা বাবার কবর আযাব মাফ করে দিয়ে দিলাম।